Hello viewers, আসসালামু আলাইকুম। আমরা আপনাদের নিয়ে চলে আসলাম আজকে navacerrada। এই হলো সেই বরফের রাজ্য। আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, চারিদিকে যেদিকে তাকাবেন বরফ আর বরফ। সো আমি আপনাদের একটু ভিতরের দিকে নিয়ে যাব এবং ভিতরের ভিউগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সো আমার সাথেই থাকুন, এনজয় করুন navacerradaর ব্লগ।
मेरो चोखो माया तिमी हौ, न्यानो न्यानो
সো গাইস, আমরা আমাদের navacerradaর ফার্স্ট ব্লগ যেদিকে শেষ করেছিলাম সেদিক থেকেই আজকের সেকেন্ড ব্লগ শুরু করতে যাচ্ছি। এই হলো সেই রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টে আমরা ব্রেকফাস্ট করব। এখন আপনাদের আমি বাইরের দিকটা দেখানোর চেষ্টা করব, তারপর আপনাদের নিয়ে ভিতরে এন্ট্রি নিব।
तिमी टाढा हुँदा यो मन मेरो बेचैन हुन्छ। माया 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 तिमी हौ, मेरो चोखो माया तिमी हौ। जसरी धरतीको आकाश त्यस्तै चोखो माया तिमी हौ। यो जोबन तिम्रै लागि नै हो, यो श्रृङ्गार गरेको तिम्रै लागि नै हो। बिर्सिन दिनु, छाडिन दिनु मलाई
সো গাইস, আমরা চলে আসলাম navacerrada যে রেস্টুরেন্টটি আছে সেই রেস্টুরেন্টটিতে। এখন আমরা মেনু কার্ড নিয়ে নিলাম, আমরা দেখার চেষ্টা করছি কি কি আছে মেনুতে। ব্রেকফাস্ট যেহেতু করে নিতে হবে, তারপরে আপনাদের নিয়ে আমরা বাইরে যে প্লেসগুলি আছে সেই প্লেসগুলি দেখানোর চেষ্টা করব। সো এই হলো আমাদের মেনু কার্ড, দেখি আমরা কি নিতে পারি।
चोखो माया तिमी हौ, न्यानो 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 माया हौ, मेरो न्यानो माया तिमी हौ। माया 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 तिमी हौ, मेरो।
Corazón plancha na tele. Vale, entonces dame dos uh, churros con chocolate y tres café.
Sí. ¿Café con, con leche solo?
Café con leche, sí. Caliente, caliente, bien caliente.
Vale.
So guys, আমরা আমরা অর্ডার দিয়ে দিলাম চুররস কন চকোলাতে প্লাস কাফে। সো আমরা এখন এদিক থেকে ব্রেকফাস্টটা নিয়ে বাইরের দিকে যাব এবং আমরা বাইরে সুন্দর প্লেসটিতে আমরা ব্রেকফাস্ট করব। সো আমাদের সাথে থাকুন, উপভোগ করুন আজকের ব্লগ।
हौ। तिमी नजिक हुँदा यो मन मेरो खुसी हुन्छ, तिमी टाढा हुँदा यो मन मेरो बेचैन हुन्छ।
সো গাইস, এই হলো আমাদের ব্রেকফাস্ট। আমরা ব্রেকফাস্ট নিয়ে আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেলাম। এখন বাইরে খুব সুন্দর একটি প্লেসে আমরা ব্রেকফাস্ট করব।
माया तिमी हौ जसरी धरतीको आकाश, त्यस्तै चोखो माया तिमी हौ।
সো তো গাইস, আমরা এই রেস্টুরেন্টটিতে আমরা খাওয়া দাওয়া করলাম, ব্রেকফাস্ট করলাম। এখন আপনাদের নিয়ে আমি সামনের দিকে যাব, সুন্দর সুন্দর কিছু প্লেস দেখাবো। এই প্লেসটি অনেক সুন্দর একটি প্লেস, দেখতে পাচ্ছেন।
अघि नै हो
অতঃপর আমরা রেস্টুরেন্টটি থেকে বেরিয়ে আসলাম। এই ছিল আমাদের সেই রেস্টুরেন্টটি এবং রেস্টুরেন্টের পাশ ঘেঁষে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি দিয়ে গেলে আপনারা অনেক সুন্দর একটি প্লেস পেয়ে যাবেন। আমরা সেই প্লেসটি আমাদের থার্ড ব্লগে তুলে ধরার চেষ্টা করব। এখন যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো হলো বরফ কাটার গাড়ি, সেগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরবো। আপনারা এখন যে প্লেসটি দেখতে পাচ্ছেন, রেস্টুরেন্টের অপর পাশের প্লেসটি, এই প্লেসটিতে আজকে আপনাদের নিয়ে আমি আমার এই সেকেন্ড ব্লগে ভিজিট করব। সো আশা করি খুব ভালো উপভোগ করতে পারবেন। ভিডিওটি না টেনে লাস্ট পর্যন্ত আমাদের এই ভিডিওটি দেখুন, উপভোগ করুন navacerradaর সেকেন্ড ব্লগস।
न्यानो न्यानो माया हौ, मेरो न्यानो माया तिमी हौ। माया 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 तिमी हौ, मेरो चोखो माया तिमी हौ। जसरी धरतीको आकाश, त्यस्तै चोखो माया तिमी हौ। माया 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 तिमी हौ, मेरो चोखो माया तिमी हौ। न्यानो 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 माया हौ, मेरो न्यानो माया तिमी हौ। तिमी नजिक हुँदा यो मन मेरो खुसी हुन्छ, तिमी टाढा हुँदा यो मन मेरो।
তো গাইস দেখতে পারতেছেন আমরা এখন যে প্লেসটিতে আছি কি অবস্থা, পুরো সাদা হয়ে গেছি, চারিদিকটা পুরো সাদা হয়ে গেছে। তো এইভাবে স্নো পড়তেছে, এটা আমরা নর্মালি madrid মানুষ আমরা পাই না। দেন দেখতে দেখতে আমরা ব্লগের প্রায় একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ব্লগটি থেকে আমরা বিদায় নেব। সামনে যে রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন সেই রেস্টুরেন্টটির পাশে যে প্লেসটি আছে সেই প্লেসটি আমরা আমাদের থার্ড ব্লগে তুলে ধরার চেষ্টা করব। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।